হ্যালো বন্ধুরা, very very good morning, welcome back to my new video. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু রেডি হয়ে চলে এসেছি বাড়ির নিচে মর্নিং ওয়ার্কে যাওয়ার জন্য। এসে দেখি মা এখনও রেডি হয়ে আসতে পারেনি, তাই মায়ের জন্য আমি আর বাবা অপেক্ষা করছিলাম। অনেকক্ষণ পর দেখি মা রেডি হয়ে চলে এসেছে। আমরা বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াক করার জন্য। আর আমার চলপথের ভালোবাসা হলো এরা, এই পাঁচ ছজন যারা আছে আমাকে কিন্তু ভীষণ ভালোবাসে, দূর থেকে দেখে ঠিক এইভাবেই ছুটে আসে আমার কাছে। আমিও ভীষণ ভালোবাসি, তবে একটু একটু ভয় পাই। যাই হোক, আমাদের হাঁটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমাদের দেখাচ্ছিলাম গাছে কত সজনে ডাঁটা হয়েছে, তবে পাড়ার কোনো উপায় নেই, কারণ এই গাছটা ছিল খালের গায়ে একদম। এরপর আমি আর মা হাঁটছিলাম, আর এখানে তোমাদের দেখাচ্ছি নারকোল গাছগুলো। এখানে চার চারটে নারকোল গাছ আছে। আর প্রতিদিন আমি কি ভাবি জানো, যে চলার পথে টুক করে আমার সামনে একটা নারকোল পড়বে আর আমি তুলে নিয়ে বাড়ি চলে যাব। তো এটা তো আর সম্ভব হচ্ছে না। এরপর বাড়ির সামনে এসে দেখি কালু আমার জন্য অপেক্ষা করছে, তাই কালুকে একটু বিস্কুট দিয়ে দিলাম খাওয়ার জন্য। তবে আজ নয়, প্রত্যেক দিনই আমি কিন্তু কালুকে বিস্কুট দিই। আর ওর নাম কালু না, আমি ওকে ভালোবেসে কালু বলে ডাকি। ও যেখানেই থাক আমার এক ডাকে কিন্তু ও আমার সামনে চলে আসে।
ভেরি ভেরি গুড আফটারনুন বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক করে বাড়িতে এসে আর ক্যামেরা অন করা হয়নি, কারণ তোমাদের দাদা ভাই সকালবেলা নটার সময় ভাত খেয়ে কাজে যায়, তাই এসে তাড়াতাড়ি করে রান্নাটাকে কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজে চলে গেছে, আসবে প্রায় দুটো তিনটের সময়। আর বাদ বাকি ঘরের অনেক কাজ থাকে, ঘর গোছানো, বিছানা গোছানো, প্লাস রান্না, বাসন মাজা, পুজো করা, অনেকটাই কাজ থাকে। আর আজকে প্লাস বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আমাদের একটু কাজের চাপটা বেশিই থাকে। তো মা গেছে ঠাকুর ঘরে পুজো করতে, তো আমি স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি তোমাদের মাঝে। দেখেছো বন্ধুরা কেমন গরম পড়ে গেছে, পাখা চালিয়ে ভিডিও করছি আর কিভাবে দরদর করে ঘামছি, প্রচুর গরম লাগছে। তো যাই হোক, এখন রেডি হয়েছি, দিদির দোকানে যাব, কারণ দিদির দোকানে দুটো তিনটে চুড়িদারের পিস দিয়েছিলাম ওকে বানাতে। তো একটু আগে ফোন করে বললো যে তুই আয়, ওইগুলো নিয়ে যা, আমার একদম রেডি হয়ে গেছে ওগুলো, তো তুই যদি টাইম করে আসিস তাহলে নিয়ে যা। তো আমি বললাম ঠিক আছে, আমারও কাজ প্রায় শেষ, তাহলে সাড়ে বারোটার দিকে তোর দোকানে যাব। তো দিদির দোকানে যাব, চুড়িদার নেব, তারপর ওখান থেকে বাড়ি এসে তারপর যাব দাদার বাড়িতে। দাদার বাড়িতে আজকে দোল পূর্ণিমা উপলক্ষে নারায়ণ পুজো হচ্ছে। তো যাওয়ার কথা ছিল দাদার বাড়িতে এগারোটার সময়, কাজ শেষ করতে আমার বেজে গেছে বারোটা। তো কি আর করা যাবে, এখনই যাব বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আজকে সারাদিনটা আমি বাড়িতে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
সকালবেলা তাড়াতাড়ি করে বাড়ি এসে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আজকে রান্না করেছি পুঁটি মাছ, লম্বা লম্বা আলু দিয়ে মাখো মাখো ঝোল, মোরলা মাছ ভাজা, বড়ি আর বিট ভাজা আর উচ্ছে ভাজা, সাদা ভাত।
দূরে।
কত দূরে?
অনেক দূরে।
ট্রেনে করে যেতে হয় আর গাড়ি করে বাড়ি আসিস?
ট্রেনে করে যেতে হয়। হ্যাঁ, অটো করে করে ট্রেনে করে যাই, ট্রেনে করে আবার আসি।
না তুই এটা কে হয় তোর?
তুই আমায় কি করে চিনলি?
হ্যাঁ,
তুই আমায় কি করে চিনলি?
আর আমি
বল বল।
ভুলে গেছে।
আর আর দুজন।
ফোনে ফোনে দেখেছিস কি দেখলি ফোনে?
ফোনে তুমি নাচছিলে।
ফোনে আমি নাচছিলাম, আর ওই পিসিমণিটা কি করছিল?
আমি কি করছিলাম?
তুমি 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 তো তুমি তো এখানে এখানে ঘুরে ঘুরে
তুমি ঘুরে ঘুরে বেড়ায়।
ছিলাম।
ও ও হলো ভব ঘুরে।
এই আমি নাচছিলাম না? না, আজকে আমরা হোলি খেলবো, যাবি?
আমিও মনে করি।
খেলবি?
না, তুই কি আমাদের সাথে আজকে হোলি খেলবি?
না না, তোদের ছাদ থেকে এদের ছাদে চলে আসবি, ভালোই হবে, আমরা তোদের ছাদেই খেলবো।
ঠিক আছে,
হ্যাঁ।
দিদিভাইয়ের কাছে যে চুড়িদারের পিসগুলো আমি বানাতে দিয়েছিলাম সেইগুলোই এক একটা করে পরে পরে দেখছিলাম চুড়িদারগুলো বানানোর পর কেমন দেখতে লাগছে। আমার চুড়িদারের পিসগুলো ছিল খুবই সিম্পল। আমি যেমন সিম্পল চুড়িদার পরতে ভালোবাসি তেমন সিম্পল ডিজাইন। তো চুড়িদারে কিন্তু খুব হ্যাবক ডিজাইন নেই। তো চুড়িদারের ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তো দিদির দোকানে এসেছিলাম যে চুড়িদারগুলো নেওয়ার জন্য, নেওয়া হয়ে গেছে। এরপর যাবো দাদার বাড়িতে প্রসাদ খেতে, তারপরে বাড়ি এসে আবার অনেক কাজ আছে। এই যে ভাইপোকে নিয়ে এসেছি সঙ্গে করে, তাই তো? তুই নাচ করিস?
হ্যাঁ।
আমাদের নাচ দেখাবি?
হ্যাঁ।
কখন দেখাবি?
চলো।
এর ওপরেই দেখাবি?
না না, ওই নিচে রাস্তায়।
ওর বাবা উল্টে গেলে তখন কি হবে?
বলে গেলে আমি নিচে নামবো।
না, আমি নামিয়ে দিচ্ছি শোনা, দাঁড়াও, আমি নামিয়ে দিচ্ছি, আমি বেরোচ্ছি, আমি নামিয়ে দিচ্ছি।
এরপর এই ছোট্ট মিষ্টি ভাইপোটা আমাকে আর দিদিভাইকে সুন্দর করে ডান্স করে দেখাচ্ছিল, তো আমিও কিন্তু এটা ক্যামেরাবন্দি করে নিয়েছি। এরপর আমি চলে এসেছি দাদার বাড়িতে। তোমাদের আগেই বললাম যে দাদার বাড়িতে আজকে দোল পূর্ণিমা উপলক্ষে নারায়ণ পুজো ছিল, আর আজকে যেহেতু দোল উৎসব তাই গপুকেও কিন্তু নারায়ণের পাশে বসিয়ে দিয়েছে। এরপর আমি বসে পড়েছি প্রসাদ খেতে। পুজো বাড়িতে গেছি আর নারায়ণের পুজোয় সিন্নি খাবো না, এটা তো হতেই পারে না। আমার মতো তোমরা কারা কারা সিন্নি খেতে ভালোবাসো অবশ্যই জানিও।
বৌদিভাইয়ের বাড়ি থেকে প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ভীষণ কষ্ট হচ্ছিল, তাই দশটা মিনিট একটু রেস্ট নিয়ে নিয়েছি। বাইরে তুখর রোদের তেজ, গরম কিন্তু পড়েই গেছে, আর পাখা অফ করে ভিডিও করছি তাই দরদর করে ঘামছি। যাই হোক, আজকে কিন্তু আমি আমার গোপুসোনাদের জন্য বেশ কয়েক পদ রান্না করে ভোগ নিবেদন করব। ইচ্ছা ছিল আগামীকাল মানে শুক্রবার দিন বিকেলবেলা আমার গোপুসোনাদের ভোগ রান্না করে দেবো। যেহেতু কালকে আমাদের দোল, তাই ইচ্ছা ছিল কালকেই গপুকে রান্না করে দেবো, কিন্তু মা বলল না কালকে দিস না, কালকে গ্রহণ লাগবে সকালে এগারোটার সময় ছাড়তে ছাড়তে প্রায় আড়াইটে তিনটে, অনেকটা দেরি হয়ে যাবে, তাই তুই আজকেই গোপুসোনাকে রান্না করে ভোগ নিবেদন কর। তাই মায়ের কথা কি করে ফেলি বলো, তাই মায়ের কথা মতনই আজকেই আমার গোপুসোনাদের রান্না করে ভোগ নিবেদন করব। আজকে আমি গোপুসোনাদের জন্য রান্না করব ফ্রায়েড রাইস, পোলাও, আলুর দম, থোর, কচু শাক, দুরকম ভাজা, পায়েস, এই কয়েক পদ রান্না করে আমি গোপুসোনাদের দেবো। দেখি কতটা কি করতে পারি আমার গোপুসোনাদের জন্য। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
এরপর আমি চলে এলাম আমাদের ঠাকুর ঘরটা তোমাদের দেখানোর জন্য। গাঁদার ফুলের মালায় আমাদের ঠাকুর ঘরটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। এরপর চলে এলাম আমার দুই গপুকে তোমাদের দেখানোর জন্য। তো দেখো এখানে মা কিন্তু গাঁদা ফুল সাদা ফুল দিয়ে খুব সুন্দর করে গোপু সোনাদের সাজিয়েছে।
এখন একটু বসেছি গোপু সোনাদের কাছে। সকাল থেকে একবারও বসা হয়নি আমার গোপু সোনাদের কাছে। প্রত্যেকদিন স্নান করে গোপু সোনাদের সেবা দিয়ে ধূপ দিয়ে একটু মনের কথা বলি, গল্প করি, কিন্তু আজকে কিছুই করা হয়নি, কারণ আজকে বৃহস্পতিবার ছিল, মা ঠাকুর ঘরে পুজো করেছে, তাই মা বললো যে ঠিক আছে আমি আজকে দুপুরবেলাটা পুজো করে দেবো। তবে আজ নয়, প্রতি বৃহস্পতিবার দুপুরবেলাটা মাই পুজো করে। এই দেখো মা ফুল দিয়ে সুন্দর করে পুজো করে দিয়ে গেছে। তো আমি ভাবলাম যে এখন ঘরে কেউ নেই, আমি একাই আছি, আমার গোপুসোনারা একাই আছে, তাহলে ওদের কাছে বসে একটু গল্প করি দুজনে। কারণ মা বললো যে একটু হালকা খেয়ে নি, যেহেতু খিদে পেয়ে গেছে, মায়ের না খেয়ে পুজো করেছে। বৃহস্পতিবার মা প্রতিবার কিন্তু না খেয়েই পুজো করে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটে বাজে, তাই মা বললো হালকা একটু খেয়ে নি। তা মা এখন কিন্তু রুটি খাবে, তাই মা বললো রুটি করে আমি একটু খাই, তারপরে আমি জোগাড় করব আর তুই রান্না করবি। মা মেয়ে মিলে জোগাড় করতে রান্না করলে একসাথে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি বললাম ঠিকই বলেছো। তাই জন্য আমি চলে এসেছি একটু গপুদের সাথে গল্প করার জন্য। তো ওদের সাথে একটু কথা বলবো, গল্প করব, আর মা খাওয়া দাওয়া কমপ্লিট করলে তারপরে গিয়ে রান্নার আয়োজন করব। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থেকো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মা আর আমি বসে পড়েছি গোপু সোনার রান্নার আয়োজনে। মা কিন্তু প্রথমে কচু শাক আর থোরটা রান্না করে নিচ্ছিল, আমি এদিকে মাকে সবজি কাটতে হেল্প করছিলাম। প্রথমে আমি গাজরটা কেটে নিয়েছি আর এখন কিন্তু আমি বিনসগুলো কেটে নিচ্ছিলাম। সবজি কাটা থেকে তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু কি রান্না করছি। যাই হোক, রান্না কমপ্লিট করে নিই, তারপর অবশ্যই তোমাদের দেখাবো। এরপর আমি চলে এলাম একদম থালা সাজিয়ে গোপুর সামনে। গোপুর জন্য রান্না করেছি ফ্রায়েড রাইস, আলু ভাজা, বেগুন ভাজা, থোড়ের তরকারি, কচু শাক, আলুর দম, পোলাও, পায়েস, মিষ্টি দই, তার সাথে ছিল সন্দেশ, মঠ, পাঁচ রকম ফল, চকলেট, বিস্কিট, লজেন্স, ফুটি, যেগুলো আমার গপু খেতে খুব ভালোবাসে। আর গপুর ভালোবাসা প্রিয় খাবারগুলোই আজকে আমি গপুর সামনে দিয়েছি। এরপর আমি একটা একটা করে তুলসী পাতা প্রত্যেকটা খাবারের উপর দিচ্ছিলাম। তোমরা সবাই জানো যে গোপালের খাবারে কিন্তু তুলসী পাতা দিতেই হয়। আর এদিকে আমি একটা একটা করে তুলসী পাতা দিচ্ছিলাম আর বলছিলাম, গপু তোমার জন্য রান্না করেছি, তোমার যেটা যেটা ভালো লাগে তুমি সেটা সেটা খেও। তো দেখো এখানে গপুকে কিন্তু খাবার দিয়ে দিয়েছি। এরপর আমি ধূপ মোমবাতি দেখাবো, এই জন্য আমি ধূপ মোমবাতিগুলো জেলে নিচ্ছিলাম। আর গপুকে কিন্তু আমি সুন্দর করে সেজে শাড়ি পরে গপুকে ভোগ নিবেদন করেছি। তো শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানিও। এদিকে আমি উলু দিচ্ছিলাম। তো যাই হোক, উলুটা আর তোমাদের শোনালাম না, আমি হয়তো ভালো ঠিকঠাক উলু দিতে পারি না। এরপর সমস্ত খাবার একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম, কারণ গপুকে আমি খাইয়ে দেবো তাই। তো দেখো আমার দুই গপুকেও কিন্তু আমি একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। আর আমার দুই গপুকে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, গোপালকে কেনা ভালোবাসি, তাই না বলো? তো আমার কিন্তু ভীষণ গরম লাগছিল, যেমন গরম পড়েছে আর দেখো এদিকে আমি প্রণাম করে নিলাম আর গপুকে বলছিলাম, গপু তুই কিন্তু প্রত্যেকটা খাবার খুব ভালো করে পরিষ্কার করে খাওয়া দাওয়া কমপ্লিট করবি। আমি যেন ঘরে এসে দেখি থালা একদম পরিষ্কার হয়ে গেছে। তো এরপর আমি ঘর থেকে চলে গেছিলাম কিছুক্ষণের জন্য।
বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে চলে এলাম আমার গোপুসোনাকে। আমার গোপুসোনার কিন্তু রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। গোপুসোনার জন্য কি কি রান্না করেছি তোমাদের দেখিয়েছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা ভাবছো আমার গালে রং কেন? আমার গালে এই কারণেই রং, আমি একটু শর্ট ভিডিও শ্যুট করছিলাম তাই জন্য একটু রং মেখেছি, যেহেতু এখন হোলি তাই জন্য একটু শ্যুট করছিলাম বলে নিজেই নিজের গালে রং মেখে ভিডিও শ্যুট করছিলাম। রং মেখে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো এই ভিডিও এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা।